শশীপুর গ্রামে দীর্ঘদিন ধরে বেহাল রাস্তা, সেই রাস্তা মেরামত না হওয়ায় রাস্তা আটকে বাঁশ বেঁধে ও পাটকাঠি দিয়ে রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখায় স্থানীয়রা। জানা যাচ্ছে, উত্তর 24 পরগনা জেলার আমডাঙ্গা ব্লকের চণ্ডীগড় গ্রাম পঞ্চায়েতের শশীপুর গ্রাম স্থানীয়দের দাবি, হেকমপুর থেকে হামিদপুর রাস্তার মধ্যে বেশ কিছু গ্রাম আছে ও প্রচুর মানুষ বসবাস করে, আর সেই রাস্তায় বেহাল অবস্থা হয়। স্থানীয়রা বিক্ষোভ দেখায়। তাদের দাবি, দীর্ঘদিন ধরেই রাস্তায় কোনো মেরামতের কাজ হচ্ছে না, সেই কারণে রাস্তায় বাঁশ বেঁধে ও পাটকাঠি দিয়ে বিক্ষোভ। অবশেষে চণ্ডীগড় গ্রাম পঞ্চায়েতের প্রধান ও উপপ্রধানের আশ্বাসে বিক্ষোভকারীরা রাস্তা অবরোধ উঠিয়ে নেয়। ঘটনাস্থলে পৌঁছায় আমডাঙ্গা থানার পুলিশ। তাদের সঙ্গে কথা বলে রাস্তার অবরোধ ও বাঁশ খুলে দিয়ে যান যান চলাচল স্বাভাবিক করে।
সব জালালু। হুম। আরে বল। এক মিনিট, এক মিনিট কর, বেশি করো না।
ওই জন্য তোরা তাও কথা এমএলএ বাড়ি ছিল না, এমএলএ বাড়ি ঘেরাও করবে।
হ্যাঁ, নয়তো ওই মেন রোড অবরোধ করে নৈহাটি রোড।
প্রধানের বাড়ি, প্রধানের ঘরে।
জাতীয় সড়কটা হবে তারপরে সিদ্ধান্ত, ওই জাতীয় সড়কের জন্য। জাতীয় সড়কে যাওয়া আসা হচ্ছে না, ওই জন্য একটা।
যদি রাস্তা হতো তাহলে সব জায়গায় রাস্তা হয়ে যেত।
সব।